বোঝে না না কি আমি বুঝতে পারি না। Good morning from Luiti Bugyal. কালকে সন্ধ্যেবেলা ফিরেছি, এত বৃষ্টি শুরু হয়েছে, এই জাস্ট বৃষ্টিটা কমলো। আর চারিদিকের অবস্থাটা একবার দেখুন, পুরো মেঘে ঢেকেছিল, এখন তবু কমে গেছে, এখন প্রচুর ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু একটু আগে পুরো মেঘে ঢাকা ছিল। আমরা এই টেন্টটাতে ছিলাম, টেন্টটা একবার দেখিয়ে দাও। আঙ্কেলজিকে আমার খুব ভালো লেগেছে, বিহেভিয়ারও খুব ভালো। আর পাহাড়ের জাতীয় খাবার ম্যাগি। আজকে নিচে যেতে হবে, দেখি যদি ভালোভাবে নিচে যেতে পারি। যা বৃষ্টি হচ্ছে, আসা থেকে শুরু হয়েছে, এখনও শেষ হয়নি। দেখি আসার সময় তো কিছু ভিডিও করতে পারিনি, প্রচুর বৃষ্টি হয়েছিল। এখন যদি যাওয়ার সময় একটু ভিডিও টিডিও করতে পারি। এগুলো সব কিছুক্ষণ আগে কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর এইখানে আঙ্কেল আমাদের খাবার টাবার বানিয়ে দিয়েছে। আর উপরের সিচুয়েশানটা দেখুন, এত বৃষ্টি হয়েছে সারা রাত, কি বলবো।
কি সুন্দর লাগছে মেঘটা দেখুন, ওখান থেকে যেন উৎপত্তি হচ্ছে মেঘের, ওই গাছের গোড়া থেকে।
হ্যাঁ, মেঘটা ওখান থেকে যেন উৎপত্তি হয়ে উপরে উঠে যাচ্ছে।
সিরিয়াসলি কি ওখান থেকেই হচ্ছে?
কি জানি পাহাড় সম্বন্ধে কি আর আমাদের অত অভিজ্ঞতা আছে।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, हम লোক এখন আছি, এই না সরি,
हम লোক এখন আছি
আমরা আছি বাংলায় বলো,
আমরা আছি এখন কোথায়?
লুইটি
লুইটি বুগিয়াল।
লুটি বুগিয়াল।
বুগিয়াল।
ঠিক আছে, আমি ঠিক বলতে পারছি না, দাদারা ঠিক বলতে পারছে, কিন্তু ওরা সামনে আসতে চাইছে না ক্যামেরার সামনে, এত লজ্জা পাচ্ছে।
ফেসবুকে ছাড়বে তো?
হ্যাঁ নিশ্চয়ই, আগে তো আর বলবো না, না গালাগালি করবে, ঠিক আছে সবাই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গুরু বিলাস দা, ছোট করে, ঠিক আছে।
আর এই জায়গাটা বিক্রি আছে দেখো, তার পেছনে এই জায়গাটা বিক্রি আছে।
আর পিছনে এই বড় তোমরা পাহাড়টা দেখতে পাবে না, আর কি করে দেখাবো, ঠিক আছে ঠিক আছে।
এই জায়গাটাই দেখাও না, বিক্রি আছে।
এইটা হচ্ছে আমাদের ট্রেন, আমরা এখন এখানে থাকবো,
বলছি এই এখানটায় ইয়েটা একটু আছে, জিওর কোনো নেটওয়ার্কই নেই।
ঠিক আছে। আর আমরা এখানে নেটওয়ার্ক পাচ্ছি না এখন, তোমাদের আমরা কোনো ছবি পাঠাতে পারছি না।
বলছি এই নাম্বারে দেখো না কি।